সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের জন্য সতর্কবার্তা। সৌদি আরবে যে সকল প্রবাসী ভাইরা এখনও ফিঙ্গারপ্রিন্ট নিবন্ধন করেননি তাদেরকে অতি দ্রুত ফিঙ্গারপ্রিন্ট নিবন্ধন করে নিতে আহ্বান জানিয়েছে দেশটির পাসপোর্ট বিভাগ। শিগগিরই এই অনলাইন সিস্টেম বন্ধ হয়ে যাবে। গত সোমবার বিবৃতিতে এমন কথা জানিয়েছে সৌদি আরবের পাসপোর্ট ও ইমিগ্রেশন বিভাগ। বলা হয়েছে, সৌদি আরবে অবস্থানরত সকল বিদেশি যাদের আগের ফিঙ্গারপ্রিন্ট রেজিস্ট্রেশন করা হয়নি তারা দ্রুত নিজেদের এবং তাদের পরিবারে যদি কোনো সদস্য থেকে থাকে যার বয়স ছয় বছরের বেশি তাদেরকে সাথে নিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিবন্ধন করার অনুরোধ করা হচ্ছে। জানা গিয়েছে, এখন পর্যন্ত অনেক প্রবাসী ফিঙ্গারপ্রিন্ট নিবন্ধন করেনি। নিবন্ধন না করলে সৌদি আরবে পাসপোর্ট বিভাগ হতে বেশ কিছু সুবিধাসমূহ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এই প্রক্রিয়াটি দ্রুত এবং সঠিকভাবে সম্পন্ন করতে ইতিমধ্যে অভিজ্ঞ জনবল এবং অত্যাধুনিক যন্ত্রপাতি সহ প্রতিটি এলাকা এবং বিভিন্ন প্রদেশে স্থাপন করা হয়েছে বুথ। তাই সৌদি আরবে আমাদের যে সকল প্রবাসী ভাইরা বৈধ অবস্থায় আছেন আপনারা অবশ্যই আপনাদের ফিঙ্গারপ্রিন্টটি আপডেট করবেন যদি আপনি এর আগে ফিঙ্গারপ্রিন্ট রেজিস্ট্রেশন না করে থাকেন। মনে রাখবেন, ফিঙ্গারপ্রিন্ট আপডেট করতে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না, শুধুমাত্র আপনার মূল্যবান কিছু সময় খরচ হবে। এটি করলে আপনি সৌদি আরবে বৈধভাবে থাকতে পারবেন, ভবিষ্যতে আপনার কোনো বিপদ থাকবে না। মনে রাখবেন, ফিঙ্গারপ্রিন্ট আপগ্রেড না করলে আপনার কিন্তু প্রদত্ত অনেক সার্ভিস যেমন আপসির অ্যাকাউন্ট, পাশাপাশি আরও অনেক সার্ভিস যেগুলো বন্ধ হয়ে যাবে। তাই যে সকল প্রবাসী ভাইরা এখনও ফিঙ্গারপ্রিন্ট আপগ্রেড করেননি আপনাদেরকে দ্রুত জাওয়াজাতে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। জাওয়াজাতে গেলেই তারা আপনার ফিঙ্গারপ্রিন্টটি আপগ্রেড করে দিবে আর আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। ভিডিওটি অবশ্যই আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে এক্ষুনি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যাতে তারা সকলেই ফিঙ্গারপ্রিন্ট আপগ্রেড করতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।